মায়া হাউজের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে যারা দোকান সহ বাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। সামনে দোকান দেখতে পাচ্ছেন, পিছনে বাড়ি এবং ভাড়াটিয়া রয়েছে। সামনে তিরিশ ফিট সড়ক দেখতে পাচ্ছেন, দুটি সড়ক, একটি নিচে একটি উপরে, এই দুটি মিলিয়ে তিরিশ ফিট সড়ক হবে। সামনে দুটি দোকান, মাঝখানে গেট। বাড়িটি তিরিশ ফিট সড়কের সাথে, ভাবতে পারছেন কি হবে। এই দোকানের ভ্যালু তিরিশ ফিট সড়ক যখন সম্পূর্ণ হবে তখন এই জায়গার ভ্যালু অনেক দাঁড়িয়ে যাবে। দর্শক, আমরা বাড়ির ভিতরে প্রবেশ করছি, বাড়ির ভিতরে দেখানোর চেষ্টা করছি। বাড়ির ভিতরে জমির পরিমাণ তিন কাঠা নয় পয়েন্ট, তিনতলা ফাউন্ডেশন, মোট বেডরুম পাঁচটি, টয়লেট দুটি, দোকান দুটি, গ্যাস বৈধ গ্যাস রয়েছে, বৈধ সংযোগ এবং বিদ্যুৎ পানির ব্যবস্থা রয়েছে। নিচতলাটি ভাড়াটিয়ায় জন্য করা হয়েছে। আপনি ক্রয় করে আপনার মতো করে সাজিয়ে নেবেন। যারা শুধু ভাড়ার জন্য বাড়িটি ক্রয় করবেন তারা নিচে পাঁচটি রুম ভাড়াটিয়া হিসাবে করা হয়েছে, দোতলা তিনতলায় করতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
আমার ভিডিও যদি তোমার দুয়ারে যায় তাহলে উপরে ঠেলা না মেরে লাইক শেয়ার কমেন্ট করে কমেন্ট দিও ভাই।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন, যেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি।
সাপোর্ট দ্বারা পেতে না, ভালোবাসা এখনো বেঁচে আছে, মরে নাই।
তো কথা না বাড়িয়ে আমরা বাড়ির ছাদে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জমি সহ বাড়িটির প্যাকেজ মূল্য এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এই বাজেটে যাদের রয়েছে তারাই শুধু যোগাযোগ করবেন, অযথা উল্টাপাল্টা দাম বলে বিভ্রান্ত করবেন না। আপনারা একটু লক্ষ্য করুন বাড়ির আশেপাশে কি অবস্থা। আমি ছাদ থেকে তিরিশ ফিট সড়ক দেখানোর চেষ্টা করছি এবং বাড়ির আশেপাশে প্রচুর বিল্ডিং রয়েছে। যারা ক্রয় করবেন ভবিষ্যতে জন্য খুবই ভালো হবে। এখান থেকে মাতুয়াইল মেডিকেল খুব কাছে, Signboard, Narayanganj signboard, Matuail medical, Dhaka এবং নারায়ণগঞ্জ যাওয়া খুবই ইজি। নুরবাগ, কুতুবপুর ইউনিয়ন, ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ ঠিকানা। এই লোকেশনে আসতে পাগলা হয়েও আসা যায়, মাতুয়াইল মেডিকেল থেকে আসা যায়, সাইনবোর্ড জালকুড়ি হয়ে আসা যায়। অর্থাৎ মিডল পয়েন্টে থাকাতে সব দিক থেকে সহজেই আসা যায়। তাই দেরি না করে দ্রুত যোগাযোগ করুন। বাড়িটি জরুরি টাকার প্রয়োজনে বিক্রি করা হবে। সামনে দোকান দেখতে পাচ্ছেন এবং ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনার দেওয়া লাইক শেয়ারে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়, তাই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।